Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, ঋতু মল্লিক ব্লগে তোমাদেরকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতে বাজে সকাল ছটা। যেহেতু আজকে বৃহস্পতিবার আর আজকে একটু লেপা পোছার ব্যাপার আছে। যারা গ্রাম অঞ্চলে থাকে তারা জানে যে এই গ্রাম অঞ্চলে প্রায় বাড়িতে কিন্তু এই বৃহস্পতিবারে একটু লেপা পোছার ব্যাপারটা থাকে। তো যাই হোক, আমি এই লেপবো পুছবো বলে একটু তাড়াতাড়ি করে ভাতটাও বসিয়ে দিয়েছি, যাতে আমার এই ছোট্ট উঠানটা লেপতে লেপতে একটু আমার ভাতটা যেন হয়ে যায় আর টেনশন যেন না থাকে। যেহেতু এখন ভীষণই গরম পড়ে, সকাল সকাল লেপা পোছা না করলেও পরে কিন্তু আমি করতে পারবো না, মানে গরমে একদম মানে খুব কষ্ট হয়ে যাবে। এমনিতেই আমার মুখ গলা এত ঘামা ঘামে কি আমি নর্মালি কোনো কাজ করতে পারি না, মানে খুব অসুবিধা হয়ে যায়। তবুও করতে হয়, যে ঘামি বা যাই হোক, যতক্ষণ না মাথা ঘুরে পড়ছি ততক্ষণ তো করতেই হবে। যাই হোক, এখন এই যে ছোটো উঠানটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর এই ছোটো উঠানটা লেপতে লেপতে কিন্তু ভাতটাও প্রায় হয়ে এসেছিলো। উঠানটা লেপে এসে দেখলাম যে ভাতটা প্রায় হয়ে এসেছে, সামান্য একটু অপেক্ষা করলেই কিন্তু ভাতটা হয়ে যাবে। তারপরে ফ্যানটা ঝরিয়ে দেব, ঝরিয়ে তারপরে ফিরে গিয়ে বাকি জায়গাটুকু মানে যতটা বাকি আছে সেই সব জায়গা লেপে নেব। আর লেপা পোছা করতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে, যার জন্যে আমি আগে ভাতটা নামিয়ে নিয়েছি। যাই হোক, আমাদের বাড়ির সাইডে একটা পুকুর মতন আছে, ওখান থেকে একটু লাল মাটি নিয়ে এসেছি। তো ভাবলাম এই বাইরের সাইডের যে ডুয়াগুলো আছে এইগুলো আগে লেপে নেব, তারপর ঘরের মধ্যে লেপবো। আসলে বাইরে আস্তে আস্তে রোদ মানে রোদ্রের তেজটা বেড়ে আসছে, তো তো এই রোদ্রের তেজের মধ্যে আমি হয়তো লেপতেও পারবো না। তো ছায়া থাকতে থাকতে এই বাইরের যে ডুয়াগুলো আছে এইগুলো লেপে নেব। ঘরের মধ্যে তো ছায়াই থাকবে, তো ঘরের মধ্যে লেপতে অসুবিধা হবে না। আগে বাইরে যে বড় বড় ডুয়াগুলো আছে এগুলোই লেপে নেব। আর এই বড় বড় ডুয়া লেপতে কিন্তু অনেকটাই সময় লাগে। মাটির ঘরের এই যে যে ডুয়াগুলো, এগুলো লাল মাটি দিয়ে লেপলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর যেদিন লেপা হয় এত ভালো লাগে কি আর বলবো। তো আমি তো এই ডুয়া ডালি আগে ভালো করে লেপতেই জানতাম না, যাই হোক আস্তে আস্তে করতে করতে শিখে গিয়েছি। আর আমার বেশ ভালো লাগে লেপা পোছা করতে। বাস হাতে টাইমের সমস্যাটা থেকে যায়, অনেক সময় থাকে টাইম থাকে না, তখন শর্টকাটে সব কিছু করতে হয়।
আর আমার ঘরের এই যে দুই সাইডে দুই ডুয়া হচ্ছে ভীষণই বড় বড়, মানে এই যে সামনের ডুয়াগুলো তো লেপে নিয়েছি, এখনও সাইডের ডুয়াটা মানে যেটা বেশি বড় সেটা এখনও লেপা হয়নি। আর পেছনে এই যে পেছন যে উঠানটা আছে ওই সাইডে একটু ফাঁকা ফাঁকা রেখে দিয়েছিলাম এই লাল মাটি দিয়ে লেপে নেব বলে। আর এইভাবে বর্ডার করে লাল মাটি দিয়ে লেপে নিলে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আমি যে যদি গোবর দিয়ে সম্পূর্ণটা লেপে নিয়ে যেতাম এত ভালো লাগতো না। তো গ্রামে দেখবে সবাই এরকম করেই লেপে, খুব সুন্দর লাগে। আমার বাড়ির পজিশনটা এমন কি আর বলবো, দুই সাইডে খুব বড় বড় ডুয়া আর দুই সাইডে একদমই ডুয়া নেই, মানে এক বিঘে তো ডুয়া নেই। তো মানে কি বলতো, একটা বাড়ির যদি চারি সাইডে সমান ডুয়া হয় তাহলে সেই বাড়িটা দেখতে বেশি ভালো লাগে। আর আমার না খুব খারাপ লাগে এইভাবে দুই সাইডে মানে বড় বড় ডুয়া আর দুই সাইডে একদমই ডুয়া নেই, মানে ওইদিকে মাটি দিয়ে ভর্তি করা। তো যাই হোক, যদি কোনো দিন আমার ওই সব জিনিসে একটু বশ চলে আমি চারি সাইডে সমান করার চেষ্টা করব। সত্যি আমার ঘরের এখনও অনেক কিছু মানে আমার মত মতন করতে বাকি রয়েছে, জানি না কোনো দিন ভগবান করতে দেবে কি না দেবে। আমার এইভাবে না ভালো লাগে না। তো এই যে ঘরের মধ্যে চলে আসলাম লেপা পোছা করতে, ডুয়াগুলো লেপা হয়ে গিয়েছে। আর ডুয়াগুলো যেমন লাল মাটি দিয়ে লেপেছি, আর ঘরের মধ্যে কিন্তু আমি লাল মাটি দিচ্ছি না, গোবর দিয়ে লেপছি, কারণ ওই লাল মাটিটা হচ্ছে বালি বালি টাইপের, আর ওই বালি বালি টাইপের মাটি দিয়ে লেপলে কিন্তু পুরো ধুলো ধুলো হয়ে যাবে। তো এই লেপা পোছাটাই হচ্ছে যাতে ধুলো না হয়, আর যদি লেপে যদি ধুলো হয়ে যায় তাহলে খুব বিচ্ছিরি লাগে। যাই হোক, লেপা পোছার পর তুরন্ত এই যে বস্তা বিছিয়ে দিচ্ছি, কারণ দেখবে যখন লেপ ঘর লেপা হবে বা মোছা হবে তখনই কিন্তু বাড়ির লোকের প্রয়োজনটাও বেড়ে যায়, ওই পাড়িয়ে পাড়িয়ে ঘরের মধ্যে যেতেই হবে, এই জন্যে আমি বস্তা বিছিয়ে দিয়েছি। তারপরে এই যে চলে আসলাম উনুনের এই জায়গাটুকু লেপে নিতে, কারণ হচ্ছে রান্না করি বা না করি লেপে রাখলে কিন্তু ভালো লাগবে। যেহেতু সব জায়গায় লেপা পোছা করলাম, এটুকু না করলে কিন্তু ভালো লাগতো না। লেপা পোছা করতে করতে তো আবার নাইটিতে পুরো গোবর গোবর হয়ে গিয়েছিলো, গোবর মাটিতে পুরোই ভরে গিয়েছিল। তারপর স্নান করে এসেছি একবারে। আর এই ভিজা চুলে যদি আমি চিরুনি না দিই তো কী হয়, চুলে কোনো কথা শুনে না, আর বেশিরভাগ মানে মানে আমার চুলটা জট হয়ে যায় আর খুব ছিঁড়ে ছিঁড়ে যায়। তো এই মানে মাথায় চিরুনি দেওয়ার আগে কী করি, বেশি না এক দুই ফোঁটা যে তেলটা আমি মাখি, সে নারকেল তেল হোক বা অন্য তেল, এক দুই ফোঁটা নিয়ে সেটা আমি পুরো চুলে অ্যাপ্লাই করে নিই। তো কী হয়, চুলটা ভীষণই সিল্কি হয়ে যায় আর খুব সুন্দর হয়ে যায় চুলটা। তো এটা আমি শ্যাম্পু করার পর প্রায় করে থাকি, যেদিন না করি সেদিন চুল মনে হয় মানে উড়ে উড়ে যাচ্ছে না কেমন হয়, মানে ভালো লাগে না। এজন্যে খুব বেশি না, এক দুই ফোঁটা আমি নারকেলের তেল হোক বা অন্য তেল হোক লাগিয়ে নিই। তারপরে এই যে এখন মাথায় চিরুনি দিয়ে সিঁদুর পরে, তারপরে যেহেতু আজকে হচ্ছে লক্ষ্মীবার, মানে বৃহস্পতিবারকে হতে আমরা লক্ষ্মীবারও বলি, তো এখন হচ্ছে কি করব, পুজো দিয়ে নেব, কারণ যখন স্নান হয়ে গিয়েছে রান্না বান্না করার আগে একটু পুজোটা দিয়ে নিলে নিজেরও ভালো লাগবে। এমনিতেই আমাদের কাজের কোনো অভাব থাকে না, কিন্তু বৃহস্পতিবারে দেখবে একটু কাজের চাপটা আরও বেশি বেড়ে যায়, কারণ এই দিনে একটু লেপা পোছাটা থাকে, একটু ঠাকুরের আসনে একটু ভালো করে পুজোটা দেব, যত ঘর থাকে যা যা থাকে সব কিছু ধুয়ে মুছে নিতে হয়, আসনটাকে একটু ভালো করে মুছে মাছে নিতে হয়, মানে কাজ অনেকটা বেড়ে যায়। তো যেহেতু আজকে লক্ষ্মীবার, একটু ঘট পাল্টাবো, মানে আম পাতাটা পাল্টাতে হয়। তো এত গরম পড়েছে, মানে তোমাদেরকে তো একটা জিনিস শেয়ার করতে ভুলেই গিয়েছি, ঘটে যে আম পাতাটা ছিল সেটা শুকিয়ে পুরো পাপড় মানে পাপড় হয়ে গিয়েছিল। যাই হোক, আজকে পাতাটা একটু শক্ত শক্ত দেখেই পারলাম, কারণ এর আগের যে মানে বৃহস্পতিবারে পাতাটা দিয়েছিলাম নরম ছিল, এর জন্য আরও মানে পাপড়ের মতন হয়ে গিয়েছিল। ঠাকুরের থালা বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে এসেছি। এখন এই যে আসনটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। এই আসনতেও কিন্তু অনেক ধুলো পড়ে থাকে জানো। আর এটা পুজো দেওয়ার সময় মানে নিচ সাইডটা ডেলি মুছা হয়, কিন্তু পুরো আসন তো আর প্রত্যেক দিন মুছা হয় না, ওই নিচু নিচুতেই মুছে নেওয়া হয়। তো আজকে ওটাও ভালো করে মুছে নিয়ে এই যে পুজোটা দিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে পু মানে ফুলের এত সমস্যা হয়ে যায় কি আর বলবো। আমাদের একটা গাছ আছে, ওই সাদা ফুল গাছ, তো এই গরমের জন্যে এত সাইজ ছোট হয়ে গিয়েছে কি আর বলবো। আর সাইডে যে গাছগুলো আছে ভালো ভালো ফুল ফোটে, তো দূর দূর থেকে দেখি লোকজন এসে নিয়ে যায়, তো মানে ফুল পাওয়াটা মুশকিল হয়ে যায়। আর আমি কি বলতো, স্নান করার আগে আমি ফুল তুলি না, স্নান করেই কিন্তু ফুল তুলে পুজো দিই। যাই হোক, লেপা পোছাটাও হয়ে গিয়েছে, সাথে সাথে পুজো দেওয়াটাও হয়ে গিয়েছে, একদম টেনশন মুক্ত। এখন এই যে নিশ্চিন্তভাবে রান্না করছি। সকালেও যে সেদ্ধ ভাত করেছিলাম তোমাদের দাদা ভাই খেয়ে ও চলেও গিয়েছে। আর আমি না আজকে সকালে কিচ্ছুই খাইনি, এখনও কিচ্ছু খাইনি। ভাবছি একেবারে রান্না হয়ে যাক তারপরেই গিয়ে খাবো। এখন আর কি খাবো, রান্না করছি, এর মাঝে আর কিছু খেতেও ইচ্ছা করছে না। হ্যাঁ, চা খেতে আমার ডেলি ইচ্ছা করে, কিন্তু চাটা আমি না খেয়েই মানে মনটাকে খুব কন্ট্রোল করছি, আর না খাওয়া মানে চাটা না খাওয়ারই চেষ্টা করছি, যেহেতু ওটা আমার খুব ক্ষতি করে। যাই হোক, আলু উচ্ছের তরকারি রান্না করছি, ওই যে কালকের কয়েক পিস মাছ ছিল সেটা দিয়ে। আর উচ্ছেটা আজকে ভেজে রান্না করছি না, কাঁচাই রান্না করছি। এভাবে আমার দিদা রান্না করতো, ভীষণই ভালো লাগে। আমি কোনো কোনো সময় ভেজেও রান্না করি, কোনো কোনো সময় কাঁচাটাও রান্না করি, আমার কিন্তু দুটোই ভালো লাগে। আর কালকের কয়েক পিস মাছ ছিল সেটা দিয়েই করে নিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটাও এখন শেষ করছি। ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর দুটোয়। সবাই অপেক্ষা করো, সবাই আমার পাশে থেকো।